বছরের শুরুতেই সুখবর, বিয়ে করল রুবেল ও শ্বেতা। বাংলা সিরিয়ালের একজন জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা একাধিক ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে তাকে। তবে সবচেয়ে বেশি খ্যাতি পেয়েছিল ঝড় আর ঝুমকো ধারাবাহিকে। 2025-এর শুরুতে অভিনেতা Rubel দাসকে বিয়ে করলেন। বিয়ের পর জানালো তারা হানিমুনে যাচ্ছে এই মাসেই। প্রথম দিনেই সব খবর বন্ধুদের সাথে ভাগ করে নেয় Shweta Bhattacharya. আর Shweta ভট্টাচার্যের শাশুড়ি কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের অন্যতম অভিনেত্রী অদিতি চ্যাটার্জি বিয়েতে উপস্থিত হয়েছিল। বিয়েতে নাকি শ্বেতা ভট্টাচার্যকে একটা দামি ডিনার সেট উপহার দেয় অদিতি চ্যাটার্জি। তো বন্ধুরা, দামি ডিনার সেট উপহার দিয়েছে অদিতি শ্বেতাকে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।